মিশুক অটোরিক্সা অথবা ইজিবাইক এ সকল গাড়ির ওয়ারিংয়ের কাজ যারা জানতে আগ্রহী অথবা যারা এ সকল গাড়িগুলো ব্যবহার করেন, অনেক সময় এরকম সমস্যা দেখা দেয় যখন নিজেকে এই কাজটা সারতে হয়, সেই ক্ষেত্রে আপনাদের এই সকল কাজগুলো জেনে রাখা প্রয়োজন, টুকিটাকি কাজ যাতে নিজে নিজেই সেরে নিতে পারেন। তো আজকের ভিডিওটি তাদের জন্যই। আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে আপনাদের সাথে মিশুক অটোরিক্সা, ইজিবাইক ইত্যাদি গাড়িগুলোর ওয়ারিংয়ের কাজ কিভাবে সম্পন্ন করা হয় সেই বিষয়ে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমাদের মিস্ত্রি যিনি রয়েছেন, এখানে আমাদের নতুন অটো গাড়ি অথবা মিশুক গাড়িগুলোর ওয়ারিংয়ের কাজ কিন্তু সেই করে থাকে। তো ওনার কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে এই কাজটা একদমই ইজি যদি আপনি বুঝতে পারেন। সকল ক্ষেত্রেই ইলেকট্রিক কাজগুলো ইজি হয়ে থাকে যদি আপনি বুঝতে পারেন, আর সেক্ষেত্রে যদি আপনি না বুঝেন তাহলে আপনার মনে হবে এইখানে অনেক গরমিল ঝামেলা। তো তাই বলবো সবাই মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এইখানে 7 তারের একটা ওয়ারিং করা হচ্ছে, যার কারণে এইখানে এক টানে 7টি তার নেওয়া হয়েছে, যেটি ব্যাটারির কন্ট্রোল বক্স থেকে আমাদের গাড়ির সামনের অংশে পৌঁছায়। এবং এইখানে একটি মিটারের লাইন, একটি পিকআপের লাইন, একটি হর্নের লাইন এবং অপরটি হেডলাইট এবং ইন্ডিকেটরের লাইন। তো এই লাইনগুলো আমরা আলাদা আলাদাভাবে ভাগ করে নিতে হয়। সেক্ষেত্রে আপনার কালারগুলো মনে রাখতে হবে যে আপনি কোন কালারের তারটা কোন কাজের জন্য ব্যবহার করবেন। সেক্ষেত্রে আগে থেকে আপনাকে নির্বাচন করে নিতে হবে যে আপনি কোন কালারের তারটা কী কাজে ব্যবহার করবেন। আর এটা সবসময় আপনাকে মনে রাখতে হবে, না হয় ওয়ারিংয়ের ক্ষেত্রে আপনার ঝামেলা হতে পারে। তো এখন যখন আপনি আপনার কন্ট্রোল বক্স থেকে তারগুলো টানিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাকে তো আবার সামনের অংশে এগুলোকে ফিটিং করতে হবে, অর্থাৎ কানেকশন দিতে হবে। কানেকশন দেওয়ার জন্য আপনার যে সকল কাজগুলো করণীয় আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। সবগুলো একসাথে বোঝালে হয়তো আপনারা বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আজকে আপনাদেরকে এতটুকু বোঝানো হলো, আর বাকি কাজগুলো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানো হবে। আমি চাচ্ছি আপনাদেরকে কয়েক ভাগে কাজগুলো ভেঙে ভেঙে দেখানোর, যাতে আপনার মনে থাকে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন।